নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। কড়াতে এই শুকনো মুগের ডালটা আমি আগে ভেজে নেব। এক বাটি দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটা ভালো করে যতক্ষণ না গন্ধ একটু সামান্য বেরোবে ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। একটু মিডিয়াম আঁচে দেব, হাইতে দেব না যাতে পুড়ে না যায় মুগের ডালটা। সমানে নাড়তে হবে, এটা ভালো করে নেড়ে নিতে হবে। একটু লাল মতো হবে, যাতে পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। ডালটা কিরকম কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু লালচে ভাব আসছে। এবারে একটু গন্ধ বেরোতেও শুরু করছে। মুগের ডাল ভাজা আলাদা একটা সেন্ট বের হয়। হয়ে গেছে আমার মুগের ডালটা ভাজা। এটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব, নিয়ে সিদ্ধ করে নেব। ভালো করে এটা একটু ধুয়ে নেব, কারণ ডালে খুব নোংরা থাকে, ওই জন্য ভালো করে ধুয়ে নোংরাটাও চলে যাবে। দেখেছেন কত কত নোংরা বেরোচ্ছে সাদা, দেখেছেন? ভালো করে ধুয়ে নিলাম। এবার প্রেশারটা আমি বসিয়ে দিলাম। প্রেশারটা বসিয়ে দিয়েছি আমি। এবার এই ধোয়া ডালগুলো প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে দেব, বেশি দেব না, একটা সিটি দিয়ে নেব। সামান্য জল দিতে হবে, অল্প।
আমি যেহেতু এই বাটি, এই কাঁচের বাটিটার মাপে ডালটা দিয়েছিলাম, এই বাটিটার মাপেই জল দেব। আমি উষুম গরম জল করে রেখে দিয়েছিলাম। এই এক বাটি ডাল আর এই জল দিয়ে দিলাম এক বাটি, আর অর্ধেকটা দেব, আর অর্ধেকটা দিয়ে দিলাম জলটা। জলটা দিয়ে দিলাম। আমি এবার এটা সিদ্ধ করে নেব। প্রেশারের ঢাকনাটা দিয়ে দিলাম। একটা সিটি দিয়ে নেব। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন পুরো এখন আস্ত আস্ত মতো আছে। এরমভাবে আপনারা করে নামিয়ে নেবেন। এবার এটাকে আমি মিক্সিতে বেটে নেব। পুরটাকে তৈরি করে নিচ্ছি। নারকোল আর গুড়টাকে ভালো করে চটকে মিশিয়ে নিলাম। পুরটাকে আমি স্বাদ বাড়ানোর জন্য পুরো দুধ এক চামচে এর মধ্যে দিয়ে দিলাম, স্বাদটাকে বাড়ানোর জন্য। পুরটা খেতে আরও সুস্বাদু হবে, খেতে খুব সুন্দর হবে। একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। পুরটাকে ভালো করে তৈরি করে নেব। পুরটাকে ভালো করে এটা নাড়তে হবে।
পুরটা আমার হয়ে গেছে। আমি এটাকে থালায় ঢেলে নেব, ঠান্ডা করার জন্য একটু রাখবো। পুরটাকে আমি থালায় ঢেলে একটু ঠান্ডা করতে দিলাম। ডালটা মিক্সিতে আমি বেটে নিয়ে এসেছি। এবার সামান্য একটুখানি ঘি দেব যাতে এর স্বাদটা ভালো হয়। অল্প করে দেব, অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এবার ডালটা আমি ওর মধ্যে ঢেলে দেব। সামান্য একটু নুন দেব, একটু হলুদ গুঁড়ো দিলাম যাতে কালার এবং রংটা খুব সুন্দর আসে। করে চালের গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে পুরটাকে তৈরি করে নেব। ঘিটা দিলে কি হবে, টেস্টটা ভালো হবে, গন্ধটাও সুন্দর হবে, যার জন্য ঘিটা দিলাম। এইভাবে পুরটাকে তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে আর পুরটা। ডালের ওটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন পুরটা আমার মাখা হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার আমি একটা করে ডাল পুলি করে নেব।
অল্প একটু করে করে নেব, দুটুকু করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। লক্ষ্য রাখতে হবে যাতে ফেটে না যায় জিনিসটা। একটু করে পুর, একটু করে পুর ওর মধ্যে আমি দিয়ে দিয়ে দিলাম। একটা হয়ে গেল। দেখুন, একটু করে পুর নিচ্ছি, নিয়ে মধ্যে দিয়ে দিলাম। একটু হয়ে গেল। আমার ভাজা পুলিগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। বসিয়ে দিলাম। তেলটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে। আমি এবার একটা একটা করে ছাড়বো, সবগুলো একসঙ্গে ছাড়বো না, একটা একটা করে 4-5টা ছেড়ে দেবো। আর দেব না, বেশি দিলে দেখুন কত সুন্দর হয়েছে, একটাও ফাটেনি, কত সুন্দর। দেখুন আমার মুগ পুলিগুলো দেখেছেন, একটাও ফাটেনি। আপনারা যখন তৈরি করবেন তখন একটা বাটিতে একটু জল নেবেন, জলটা হাতে দিয়ে দিয়ে বাটির মতো খিলিগুলো করবেন, তাহলে একটাও আর ফাটবে না। আস্তে আস্তে তেলটা একটু ভালো গরম হবে, তখন একটা একটা করে ছাড়বেন, একসঙ্গে সবগুলো ছাড়বেন না, এতে ফেটে যেতে পারে। মানে একটা একটা করে ছাড়বেন। দেখছেন কত সুন্দর হয়েছে, একটাও ফাটেনি। দেখুন প্রতিটা কত সুন্দর হয়েছে, দেখুন একটাও ফেটেছে, একটাও ফাটেনি, কত সুন্দর হয়েছে। আর বাদ বাকিটা দিয়ে দেব। এইভাবে আপনারা করুন, বাড়িতে করে পরিবারের সবাইকে খাওয়ান। এই টিপসগুলো জেনে রাখুন, তাহলে একটাও আর ফাটবে না। যখন দেবেন একটু ঘি দিয়ে বসাবেন, আর সামান্য একটু ঘি দিয়ে ভালো করে চটকে মেখে নেবেন। এইগুলো ফলো করলে একটাও ফাটবে না, খুব সুন্দর হবে প্রত্যেকটা। দেখেছেন কত সুন্দর হচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে বানান আর এই টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখেছেন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা। চিনি দিলাম, আর একটু দেব। এবার চিনিটাকে আমি ভালো করে একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করবো, একটু নাড়বো। সামান্য একটুখানি জল দেব, সামান্য একটুখানি জল দিলাম। একটুখানি জল না দিলে চিনিটা লেগে যাচ্ছিল, এই জন্য সামান্য একটুখানি জল দিলাম। এবার পুলিগুলো ওর মধ্যে একটা একটা করে দিয়ে নেড়ে নেব। একসঙ্গে ধরছে না, হয়ে গেছে। দুটো পিঠ মধ্যে আমি একটা একটা করে হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার এই মিষ্টি নোনতা মুগ পুলি কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।